আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এইখানে তিনটা বেগুন নিয়েছি। আপনারা সবাই জানেন যে আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই হয়, অনেকেই জানে না যে এই বেগুন দিয়েও ফ্রেঞ্চ ফ্রাই বানানো যায়। এই তো এখানে তিনটা বেগুন, একটা ডিম, আর এখানে হচ্ছে টোস্ট বিস্কিট গুঁড়া করে নিয়েছি। এখন চলেন বেগুন দিয়ে আমি কিভাবে ফ্রেঞ্চ ফ্রাই বানাই এই রেসিপিটা আপনাদেরকে দেখাই। আশা করি সবার ভালো লাগবে, আমার সাথেই থাকবেন। তো এখন আমি বেগুনটা ছিলে নিব। এভাবে বেগুনটা ছিলে নিব।
পটল, আলু, বেগুন যেভাবে ছিলে ওইভাবে বেগুন ছিলে নেবেন।
এই তো দেখেন বেগুনটা ছিলে নিয়েছি। এটার মধ্যে আমি এইভাবে ফালটা করে নিব। নিয়ে এই তো পানির মধ্যে রেখে দিব। সেমভাবে আমি সবগুলো বেগুন কেটে নিব। এই যে বেগুনগুলো আমার কেটে নেওয়া শেষ, দেখেন সুন্দরভাবে বেগুনের ছালগুলো আমি ছিলে নিয়েছি। এই তো আমার বেগুন কেটে নেওয়া শেষ। এখন আমি এটার মধ্যে লবণ দিব। এখানে লবণের পরিমাপটা একটু বেশি লাগবে। লবণ দিয়ে আমি এটা ভিজে রাখবো এই পানির মধ্যে। আমি পাঁচ মিনিট ভিজে রাখবো। এখন এটা ভিজুক। আমি এই যে এদিকে ময়দা নিয়েছি। এখন দেখেন এই ময়দার মধ্যে আমি কি কি দিয়ে নিব। এই তো এখানে ময়দা নিয়েছি। এই তো দেখেন এখানে কিছু ময়দা নিয়েছি। এখন এটার মধ্যে একটু দিব হলুদ, একটু দিব গুঁড়া মরিচ, একটু দিব জিরার গুঁড়া, আর একটু দিব ধনিয়ার গুঁড়া, আর এই যে সামান্য পরিমাণ লবণ স্বাদ মতো দিয়ে আমি এটা মেখে নিব।
পাঁচ মিনিট হয়ে গেছে, এখন আমি বেগুনগুলো উঠায় নিব। দিচ্ছি আর আর একটা টিস্যু দাও তো। আমি টিস্যুর মধ্যে বেগুনগুলো উঠায় নিলাম। এখন আমি এই যে টিস্যু দিয়ে মুছে নিচ্ছি বেগুনগুলো ভালোভাবে, ভালোভাবে বেগুনগুলো আমি মুছে নিচ্ছি। আমি এখন একটা ডিম নিয়েছি, এই ডিমটা এখন আমি বাটির মধ্যে ঢেলে নিব। মধ্যে এক চিমটি লবণ দিব, লবণ দিয়ে ডিমটা আমি ফেটে নিব। এই যে দেখেন ডিমটা আমি গুলে নিয়েছি। এখন এই ডিমের মধ্যে আমি কিছু বেগুনগুলো দিয়ে নিব। এটার মধ্যে দিয়ে আমি এই যে ময়দার মধ্যে দিয়ে নিলাম। ময়দার মধ্যে দিয়ে আমি আবার ডিমের মধ্যে দিব। ডিমের মধ্যে দিয়ে এই তো এটা ভেজানো শেষ। এখন আমি এই বিস্কিটের গুঁড়া দিয়ে কোট করে নিব। দেখেন এখানে এটা টোস্ট বিস্কিটের গুঁড়া।
চামচ দিয়ে।
এই তো এভাবে আমি সবগুলো করে নিব। এই তো দেখেন আমি কোট করে নিয়েছি। এখন আমি এটা ভেজে নিব। আমি চুলায় পাতিল বসিয়ে দিলাম। এখন তেল দিব এটার মধ্যে।
এ তো ভেজে নেওয়া শেষ, এখন আমি এটা উঠায় নেব। এই পাকোড়ার বাহিরটা হবে মুচমুচে, ভিতরে হবে সফট। এখন সবগুলো একইভাবে ভেজে নিয়ে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন আমাদের বেগুনের ফ্রেঞ্চ ফ্রাই হয়ে গেছে। আপনারা অবশ্যই বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এই তো দেখেন ভিতরে সফট, বাহিরটা অনেক মুচমুচে। দেখেন আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি। আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ।